একশো দিনের কাজ চালু সহ অন্যান্য দাবিতে রামপুরহাট এক নম্বর বিডিও অফিস অভিযান। কেন্দ্র রাজ্য সংঘাতের জেরে দীর্ঘদিন ধরে রাজ্যে একশো দিনের কাজ বন্ধ। এই নিয়ে শাসক তৃণমূল কংগ্রেস কেন্দ্রের বিরুদ্ধে আন্দোলন কর্মসূচি চালিয়ে যাচ্ছে। অন্যদিকে শাসক বিরোধী বামফ্রন্ট দলের পক্ষ থেকে একশো দিনের কাজ চেয়ে পঞ্চায়েতে পঞ্চায়েতে বিক্ষোভ প্রদর্শন ও ডেপুটেশন প্রদান কর্মসূচি অব্যাহত রয়েছে। এবার সেই আন্দোলনের ঢেউ ব্লক পর্যন্ত বিস্তৃত হয়। জানা যায় মঙ্গলবার সিপিআইএম প্রভাবিত সারা ভারত কৃষক সভা ও সারা ভারত ক্ষেতমজুর ইউনিয়নের পক্ষ থেকে মিছিল সহকারে রামপুরহাট এক নম্বর ব্লকের বিডিও অফিস অভিযান কর্মসূচি পালন করে। মিছিল শেষে সংগঠনের প্রতিনিধিরা রামপুরহাট এক নম্বর ব্লক আধিকারিকের নিকট ডেপুটেশন প্রদান করেন। এদিন বিডিও অফিস অভিযান কর্মসূচি ও বক্তব্যের মাধ্যমে তাদের দাবি সমূহের কথা জানা যায় যে, কোর্টের রায় মেনে রামপুরহাট এক নম্বর ব্লক এলাকায় একশো দিনের কাজ শুরু করা, একশো দিনের কাজকে দুশো দিন করা, ছশো টাকা মজুরি প্রদান করা, তাছাড়া একশো দিনের কাজে দুর্নীতির সঙ্গে যুক্তদের চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তি দেবার ব্যবস্থা গ্রহণ করা, পাশাপাশি রামপুরহাটের শ্রীফলা মোড় থেকে সন্দীপুর মোড় পর্যন্ত বেহাল মিলিটারি রোড পুনর্নির্মাণ করার দাবি তোলা হয়। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন নিতাই চন্দ্র লেট, রাজিবুল হুদা, জহির আনসারি, আব্দুল আলিম প্রমুখ নেতৃবৃন্দ।
দুর্নীতির সঙ্গে যুক্তদের চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। ব্লক এলাকায় জমি থেকে কৃষক উচ্ছেদ চলবে না। ব্লক এলাকায় জমি থেকে কৃষক উচ্ছেদ চলবে না। বিএলআরও অফিসে দালাল চক্রের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হন।
দায়িত্ব দেন। অঞ্চল অঞ্চল সম্পাদক সমস্ত ফর্মগুলো জমা করে সার্টিফিকেট জমা করুন। এবার যাবেন বিডিওর ভিতরে ফর্মগুলো নিয়ে যাবেন। অবিলম্বে একশো দিনের কাজ চালু করতে হবে। একশো দিনের কাজ চালু করতে হবে। একশো দিনের কাজকে দুশো দিন করতে হবে। করতে হবে।
এই বাড়ি নিয়ে চলে যাও, বাড়ি।